নারী, তুমি পুরুষের শাসনে বিরক্ত হইও না, কারণ পুরুষই একমাত্র জানে বাহিরের দুনিয়ায় অন্য পুরুষের মধ্যে কত হায়েনা বাস করে। নামমাত্র স্বাধীন মিথ্যার অধীন দেশে সত্য ঢেকে যায়। স্বাধীন দেশে মা বোনের চোখে রক্ত ঝরে যায়। আমার মা বোন চার দেয়ালে চিৎকার করে মরে। এমন সময় চুপ করে হায় বলো কেমন করে থাকি ঘরে। আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে ভাবো, সত্যিই কি তুমি স্বাধীন? পুরুষদের মধ্যে যারা সত্যিকার অর্থে রক্ষণশীল ও দায়িত্বশীল, শুধু তারাই জানে যে সমাজের একাংশে কিছু মানুষ আছে যারা নারীদের প্রতি সম্মানবোধ রাখে না। তাই তারা জানে বাইরে বিপদ কোথায় ও কিভাবে আসতে পারে। তাই যখন একজন পুরুষ কোনো নারীকে সাবধান করেন, শাসন করেন, সেটি সবসময় তাকে ছোট করার জন্য বা নিয়ন্ত্রণে রাখার জন্য নয়, বরং সুরক্ষার জন্য। সুতরাং কোনো নারী যদি পরিবারের পুরুষদের শাসন পান, তাহলে সেটাকে সবসময় বিরক্তির চোখে দেখবেন না, বরং ভাববেন এটি হয়তো আপনাকে ভালোবেসে রক্ষা করার চেষ্টা। আবার পুরুষদেরও মনে রাখা দরকার, শাসনের আড়ালে সম্মান আর সহমর্মিতা থাকতে হবে। তাদের বাহিরে যাওয়া লাগতেই পারে, তখন তাদের নিরাপত্তার ব্যবস্থা আপনাকেই করতে হবে। শুধুই শাসন করলে হবে না, আপনার শত ব্যস্ততার মাঝেও তাদের সময় দিন। কি আর করবেন ভাই, এই যুগটাই এমন। কেউ নেগেটিভ নিবেন না। ধন্যবাদ।